কে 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 ওখানে? ভূত, ভূত!
স্যার, স্যার শান্ত হন, এরা তাল গাছের ভূত। আমি ওদের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে বিল মাফ না করা পর্যন্ত ওরা ঝামেলা থামাবে না।
বিল? হ্যাঁ হ্যাঁ, মাফ করে দাও, মাফ করে দাও, যা যা চাও করো, আমাকে ছেড়ে দাও।
তোমরা আমাদের বিদ্যুৎ চুরি করছো, বিলটা কে দেবে শুনি? হ্যাঁ,
তবে রে, বিল আমরা দেবো? হ্যাঁ, বিল দিবি তুই, তুই।
মলো যা, চুরি করছো তোমরা, বিল দেবো আমরা।
শিগগির ওর তার খোল, তার খোল ওদের।
এই তার একদম খুলবি নে বলে দিলাম, আমার সিরিয়াল আছে, ছাড় ছাড়।
আমাদের বিদ্যুৎ আমাদের চাই।
আমাদের বিদ্যুৎ আমাদের চাই।
হায় ভগবান, আমি এ কোন ঝামেলায় এসে পড়লাম।
সেই রাতে প্রকৃতি যেন নিজেই এই বিবাদের সমাধান করতে এগিয়ে এলো। বৃষ্টির সঙ্গে ঝড় উঠল আর তাল গাছের বিদ্যুতের তার ছিঁড়ে পড়ল। আলো নিভে গেল। হাবুল ও ফুলচাঁদ দুজনেই থমকে দাঁড়ালো।
এ কি হলো? আমার টিভি, আমার মোবাইল,
এই আর আমার ডিস্কো বল, এখন আমি কিভাবে পার্টি করব?
শুনুন, আপনারা দুজনেই বিদ্যুৎ ব্যবহার করছেন, কিন্তু এভাবে লড়াই করলে কারোরই লাভ হবে না। তার ছিঁড়ে গেছে, এখন কি করবেন?
ছেলেটা ঠিক বলেছে, আমরা ভূত, আমাদের মাথা গরম করার দরকার কি?
আমার একটা আইডিয়া আছে। আপনারা যদি বিদ্যুৎ বিলের ঝামেলা মেটাতে চান তাহলে আমাদের সঙ্গে একটা চুক্তি করতে পারেন।
চুক্তি মানুষের সঙ্গে? বলো কি চাও?
দেখুন, আপনারা ভূতেরা গ্রামে ভয় দেখাতে পারেন, কিন্তু এবার থেকে শুধু আমাদের বিদ্যুৎ কোম্পানির অফিসে ভয় দেখাবেন, মাসে একবার রাতে। বদলে আমরা আপনাদের বিল মাফ করে দেব।
মানে
আমরা ভয় দেখাবো আর তোমরা আমাদের বিল মাফ করে দেবে। বাহ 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 বাহ, বেশ, এটা তো বেশ দারুণ।
কিন্তু আমরা যদি বেশি ভয় দেখাই তাহলে তোমাদের লোকজন কাজ ছেড়ে পালাবে না তো?
না না, একটু ভয় দেখাবেন, যাতে আমার বস ভাবেন এটা ভূতের কাণ্ড। তারপর আমি বলবো, স্যার ভূতেদের বিল মাপ না করলে ওরা আমাদের শাস্তি দেবে। ব্যাস, বিলের ঝামেলা শেষ।
তুমি না থাকলে আমাদের ভূত জীবন আবার অন্ধকারে ডুবে যেত ভায়া।
এখন থেকে আমরা একসঙ্গে বিদ্যুৎ শেয়ার করব, আর বিলের ঝামেলাটা নেই।
আর আমি অফিসে হিরো, স্যার আমাকে প্রমোশন দিয়েছেন।
সেই রাতে চাঁদের আলোয় তালগাছ ও বটগাছের ভূতেরা একত্রিত হলো। বিদ্যুতের আলোয় জ্বলে উঠল চারিপাশ, কিন্তু বিলের ছায়া আর রইল না।